বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি বছর আমি এবং আমার এক শ্রদ্ধেয় বড় ভাই লায়ন গোলাম সরোয়ার মানিক, আমাদের যৌথ উদ্যোগে আমরা অসহায় দরিদ্র এবং যারা ছিন্নমূল মানুষগুলো তাদের পাশে থেকে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য অন্তত ঈদের দিনের জন্য তাদেরকে আমরা 1 কেজি মুসুরির ডাল, 1 কেজি বড় ডাল, 4 প্যাকেট লাচ্চা সেমাই এবং কিশমিশ এবং 1 কেজি চিনি, সব মিলে 6 থেকে 7 কেজি পণ্য 50 থেকে 70 বাড়ি আমরা দিয়ে থাকি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নিজের উদ্যোগে এবং নিজের কর্মসংস্থানের উপার্জন দিয়েই কিন্তু আমাদের এই সাহায্য সহযোগিতা করা। আমরা দুটা টাকা যেন বাঁচে সেই কারণে আমার মোটরসাইকেলে করে আমি এক বস্তা মুসুরির ডাউল 50 কেজির বস্তা এনেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তা আমি দেখাচ্ছি আপনাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে দুইটা টাকা অন্তত ত্রাণে আমরা ভরে দিতে পারি। যাই হোক, আমরা দেখতে দেখতে আমরা সবাই এখন পণ্য কিনে বাসার পথে। আমি এর আগেও ভ্যান গাড়িতে করে চিনি, তারপরে আপনার 2 পদের ডাউল এবং লাচ্চা সেমাই এবং আপনার যে আগলা সেমাইগুলো, এগুলো আমরা কিনে পাঠিয়ে দিয়েছি বস্তা করে। এবং আমাদের বাসায় সবাই মিলে আমরা একত্রিতভাবে বস্তা প্যাকেটিংয়ের কাজ শুরু করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আমরা এই প্যাকেটিং করে আমরা যারা প্রকৃত হতদরিদ্র এবং অসহায় এদেরকে বাড়ি বাড়ি আমরা দিয়ে আসি এবং তাদের বলে আসি, অন্তত আপনারা ঈদের দিনের আনন্দকে উপভোগ করার জন্য এবং সুন্দর করার জন্য আপনারা এই খাবারগুলো রান্না করবেন, আপনারা খাবেন। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। আমার পেজ থেকে কোনো টাকা ইনকাম হয় না, আমার ইউটিউব থেকে কোনো টাকা ইনকাম হয় না। তারপরে আমি যৌথ উদ্যোগে আমি আমার এই নিজের প্রবঞ্চনায় এবং নিজের উদ্যোগে আমি এই উদ্যোগগুলো নিয়ে থাকি। আমার সাথে যারা সহযোগিতা করেন তাদের আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে সাহায্য সহযোগিতা এবং মানুষের পাশে থাকায় তাদের সহযোগিতা করার মতো মন মানসিকতা বিত্তবানদের প্রতি জানাই শ্রদ্ধা, ভালোবাসা। আমি প্রতি বছরই এই রকম আয়োজন করে থাকি, অন্তত অসহায়দের মাঝে থেকে তাদেরকে মুখে হাসি ফোটানোর জন্য এই প্রচেষ্টা চালিয়ে যাই। আমরা এখন টোটাল বস্তা চাউল, ডাউল, তেল এবং ইত্যাদি যে পণ্যগুলো আমরা দেব সবগুলো খুলছি এক এক করে। আমাদের আরও বস্তার কাজ আছে, আমরা এগুলো প্যাকেটিং করে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি দেব।
এবং প্রত্যেকটা মানুষ যেন, যারা অসহায় বিশেষ করে, তারা যেন পায়। সবাই আমার এই ভিডিওটা দেখবেন লাস্ট টু ফার্স্ট এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতি বছর এভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি। আপনাদের দোয়া থাকলে আগামীতে আরও ভালো কিছু করার চেষ্টা করব। এবং আমি প্রতি বছর শীতেও 100 থেকে 150 মানুষকে, বিশেষ করে রাস্তার যারা পাগল, পড়ে থাকা পাগল, তাদেরকে আমি কম্বল দিয়ে সাহায্য সহযোগিতা করে থাকি, যেন তারা শীতে একটু হলেও স্বস্তির আভাস পায়, আশ্বাস পায়। সবাইকে ধন্যবাদ। আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা যেন ভাই নিজের উদ্যোগে, নিজের উপার্জিত টাকা দিয়ে অসহায় মানুষদের পাশে থেকে কাজ করে যেতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার।